এই এমপির আমলে আপনারা জীবনে কেউ নিত না, এটা নিশ্চিত থাকেন আপনি। আজকে লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে আহ্বান জানাইতেছি, আমার এলাকা দেখে যান, দেখে আমার জন্য একটা 5 স্টার হোটেল, আমাদের সক্ষমতা আছে, আমরা একটু পিছাই গেছি, কিন্তু এখন আর পিছাই থাকতে চাই না। পরিশেষে সবাই আবারও ধন্যবাদ জানাইয়া শুনেন, একটা কথা কইছিলাম, এই আজকে সকাল থেকে এই গরমের মধ্যে কি পরিমাণ ঘামছি আপনার ধারণা নাই। আমার মনে হয় একবারে এই যে পুরা শরীরটা ভিজা। এবং তিনটা একটা জিনিস হয়েছে কিতা কইছিলাম নি আপনারা নির্বাচনের আগে যে পানি দিয়ে গোসল।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই গোপন কথা জানাই দিল। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু তথ্য দিল, যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি আজকে কন্টিনিউ করবেন। ব্যারিস্টার সুমন ভাই আজকে গোপন তথ্য জানাই দিল দেশের দুর্নীতি কোথা থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে, দুর্নীতি করে। ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে জোকের মতো লেগে পড়ে। আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই কি মাঝে আমরা গোপন তথ্যগুলো জানতে পারবো।
আচ্ছা শুনুন,
এ কথা কই না।
হ্যাঁ, কত কেন 2000 টাকা চেক, 20,000 টাকা।
20,000।
আচ্ছা এখন বক্তব্য, এই আজকে মনে হয় 7-8 জনে আমরা সহযোগিতা দিতেছি। কেউর ঘরে আগুনে ঘর ফুটছে, কেউর গরু মারা গেছে, কেউর টিন গেছে। এখন আমি এমপি হইবার পর আমার প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠিয়া এখন তো আমার মনে হয় না আমি গত 3 মাসের মধ্যে কোনো শুভ সকাল বলতে যেটা বোঝাই এটা আমার হইছে না। কারণ ঘুম থেকে উঠতেও নেই খের না খের, কারণ হইলে আমার উপরে শ্বাস পালায় প্রায় 7 লাখ মানুষে। কারণ এ বেটার যদি রাত ঘুম না হয় সকালবেলা আমি খবর পাই না নিজে এই গ্রামের মানুষের কারেন্ট আছিল না, ঘুম হয় না, তো এইটা আমার লাগে না নি কিছু।
লাগে।
আর যে বেটা ঘুমাইতে পারে না এ বেটা আমার কিছু গাইলে মনে করো যে তার ঘরে তারে ভোট দিছিলাম একটা কারেন্ট নাই, মানে হয় না, এটা না করলে তো আমি বুঝি না নি। আমার সামনে হইলে কয় সালাম আলাইকুম এমপি সাহেব, ভিত্তি দেওয়া কথা কিতা বানাইছিলাম কারেন্ট থাকে না, এটা আমার জানা আছে।
হয় হয়।
তা আমি মনে হয় না 3 মাসের মধ্যে একদিন শান্তি মতো হইতে পারছি যে সকালবেলা একটা বালা ডিম দিয়ে নাস্তা করতাম, এটার কোনো লাইন আমি পাইছি না। প্রত্যেক দিন ওই যদিও এটা হইলে গিয়ে বেসিকলি এমপি সকলদের অত খাম না, এমপি সকলদের খাম হইলে আইন বানানি। আমি যে আইন বানাইতাম আমার বাড়ি বানানি, সেটা আমি আইন বানাইতাম কোন সময়, ওই আগের আইনই চলছে। তবে আমি এটাও চেষ্টা করতেছি আইন বানানোর জন্য, যে ডিউটি আমার এটা আমি করতেছি। তবে সাথে সাথ আমি কথা দিছি যে যে আশা প্রত্যাশা নিয়ে আপনারা আমারে ভোট দিছলা, আমারে এত সম্মানিত করছেন, এর লাগি আমার ওটা ঘুম মিনিমাম 2-3 ঘন্টা কমাই লিছি আমি, যে এত সম্মান পাইলে একটা মানুষের আর ঘুম বাড়ানির কোনো উপায় নাই। এখানের মধ্যে আমাদের সম্মানিত মেয়র আমাদের সাইফুল ইসলাম উনি উপস্থিত আছেন, আমাদের মাধবপুরের কৃতি সন্তান আমাদের সিআইপি আমাদের ফরিদ ভাই উপস্থিত আছেন, আমার 3 নম্বর ইউনিয়নের ইউনিয়ন চেয়ারম্যান আমার খুব কাছের ছোট ভাই রুমন রাজি। এখানে আমাদের আরেকটা লাভের লাভ আমরা পাইছি পটুয়াখালীর সদর ইউনিয়নের চেয়ারম্যান আমার ছোট ভাই সেলিম, সেলিমরে আমরা বিভিন্নভাবে কাজে লাগানোর চেষ্টা করতেছি। এখানে আমাদের উপজেলা নির্বাচনের প্রার্থী আমার খুব কাছের ছোট ভাই রায়হান, এখানে আমাদের মেম্বার লাল মিয়া মেম্বার, যদিও মেম্বার কিন্তু আমার লেগে সে কাম করছে রীতিমতো একটা উপজেলা চেয়ারম্যানের কাম করে দিছে আমাদের। আমি তার কাছে খুবই কৃতজ্ঞ। জামাল, আমাদের এই সোহাগ ভাই, আমাদের উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক, উপজেলা এই পৌর আওয়ামী লীগের সাংগঠনিক আমাদের সোহাগ, এখানে আর কাটা কাটা আছে, আমরা রাসেল, রুমন তো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সোহেল আরমান কই আছে নি? হ্যাঁ, সোহেল আরমান আছে। সবাই আমার এই যে নামগুলা কইলাম বা এখানে আমার বন্ধু লিটন সহ আমাদের রিনা আপা আছে, আপনারা জানেন যে এই সাতিয়াইন ইউনিয়নের এখলাস ভাই কই, এখলাস ভাই কই, ও এখলাস ভাই আমার খুব আইন, এখলাস ভাই আইন। তো এই মানুষগুলার নাম বললাম এই কারণে যে এরা আমার নির্বাচনে পাশ করাই যে বসে আছে তা না, অনেক জায়গায় আছে নির্বাচনে পাশ করাইয়া মানুষে মনে করে যে তোমারে পাশ করাইছি মেয়ঙ্কা কিছু বাগাবাগি করে দাও, কিছু পয়সা করে দাও, কিছু মিলাই মিলাই গম চাউল দাও দিয়ে আমরা মাইরা খাইতো। কিন্তু আমার একটা লোকেরও আল্লাহ মাহবুদ জানে কিভাবে মিলছে, কয় না নি যে আদর্শে আদর্শে কি মিল দেখুন, একটা লোক আরো যেমন পাগল হয়েছে এরা, নির্বাচনের আগে যা না দিছিলাম এর চেয়ে বেশি পাগল হয়ে গেছে এরা, আরো দিত মানুষের। কারণ মানুষের কিছু কিছু মানুষ আছে আরেকজনের ধ্বংস করার নেশাত পড়ে জায়গা, আর কিছু মানুষ আছে অন্যজনের কষ্ট লাগবে কষ্ট কমাইবার লেগিয়া সে কষ্ট করার নেশাত পড়ে জায়গা। আমার কাছে মনে হয়েছে সবাই এই নেশাত আমরা পড়ছি, সবাই মিললে আমরা কাজ করতেছি। আপনারা জানেন সকালবেলা ঘুম থেকে ওইটা জানাজা পড়ছি, জানাজা পড়া এই রাস্তার ঘোষণা দিয়েছি যে যে লোক মারা গেছে তার সম্মানে আমরা রাস্তাটা বানাইমু। এটা হলো গিয়া কাশিশাইল থেকে নওগাঁও পর্যন্ত, দিয়াগাঁও পর্যন্ত। এরপরে গুগাঁওর একটা গড় ভাঙছে পৌরসভার ভিতরে, এটা তারে নগদ আমরা ফরিদ ভাই 10,000, রায়হান 8,000, আর আমি টিনের ব্যবস্থা করে পিআর সাহেবের মাধ্যমে দিয়ে আইছি আমরা। এরপরে আইলাম হইল একজন কিডনি রোগী, দুইটা কিডনি গেছি গা, ওটা তার ফুফু রাজি হয়েছে কিডনি দিত, তো দিত যে টাকা লাগে 15 লাখ, ওই যে কিডনি দেওয়ার লাগে ট্রান্সফার করতে গিয়ে লাগে, তো এইটার টাকা ম্যানেজ করন লাগতেছে। এখন আবার যাইমু, আবার বাগানো যাইমু, বাগানো আমরা এই আপনারা জানেন যে জেলা পরিষদ থেকে আমার নামে 25 লাখ টাকা বরাদ্দ হয়েছে। কত হয়েছে? আমি চাইতেছি যে কিতা বরাদ্দ হয় আমি কইমু আর তোমরা জবাব দিবাই, তাহলে আওয়াজটা কোন সারা দেশও বুঝবো নি? আমি যদি কই মিনমিনাই কই আমার জেলা পরিষদ কিছু হয়েছে, এটা পরে আলাপ করবো।
এটা এইভাবে মাতার স্টাইলটা কারণ কিতা জানো নি? যে আমার কিছু হইছে, মানে তোমার কথা কইতাম না, কারণ এর লাগি আমি কিছু মারতাম হইব তো টাকা। আমার কথা হলো পরিষ্কার, টাকা তোমার, তোমার বরাদ্দ হইছে, তুমি নিতাই চুপচাপ। আমি কথা দিছি যে এই হারাম যেন আমার রক্তের মধ্যে না ঢুকে। নির্বাচনের আগেও কইছি, পরেও কইয়া যাইতেছি, মরার আগ পর্যন্ত যেন আমি কইয়া যাইতাম পারি যে হারাম আমরা রক্তের মধ্যে যেন না ঢুকে। আমি আপনারা ধন্যবাদ জানাইতেছি, যেটা দিতেছি আপনারা ক্ষতিগ্রস্ত, এটা আপনারা ক্ষতির তুলনায় অনেক কম। তারপর আমি চেষ্টা করে যাইতেছি, এখানের পৌরসভার চেয়ারম্যান যিনি আছেন, তাদের সাথে আমার ব্যক্তিগতভাবে কথা হয়েছে।
প্রিয় দর্শক, পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখেছেন আর আমিও দেখাইছি, আপনাদের হয়তো বা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।